আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। ভিডিওর শুরুতেই দেখাবো ব্ল্যাক টমেটোর বীজ। আপনারা যারা পাইকারি দরে সবজির বীজ খোঁজেন অথবা ন্যায্য মূল্যে, ফেসবুক বিভিন্ন পেজে দেখবেন 300-400 টাকা দরে সবজির বীজ বিক্রি হয়। আপনারা যারা ন্যায্য মূল্যে, একদম পাইকারি মূল্যে বা ন্যায্য যে মূল্য আছে সেই মূল্যে যারা সবজির বীজ ক্রয় করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে বীজ অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা যারা চান ব্ল্যাক টমেটো বা টমেটোর একটু আনকমন ভ্যারাইটি বা একটু উন্নত জাত যারা অর্ডার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই ব্ল্যাক টমেটোর বীজ নিতে পারেন। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ 100 পিসের মতো। সারা বাংলাদেশে একদম অরিজিনাল চায়নার প্যাকেট দেখতেই পাচ্ছেন। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ থেকে 100 পিসের মতো। সারা বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেতুলিয়া ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। সম্মানিত দর্শক, ব্ল্যাক টমেটোর বীজ কিন্তু জার্মিনেশনও খুব ভালো রেট, জার্মিনেশন রেট 80% প্লাস। আর হ্যাঁ, চায়না বীজে বা বাইরের দেশের বীজে কিন্তু আমাদের দেশের মতো 90% প্লাস জার্মিনেশন হয় না, বা কেউ বললে সে মিথ্যা কথা বলবে। ব্ল্যাক টমেটোর প্রতি প্যাকেট বীজে জার্মিনেশন হয় 80% প্লাস। তাই আপনি যদি ব্ল্যাক টমেটো চাষ করতে চান, প্রতি প্যাকেট বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 100 টাকা। এরপরে দেখাবো আমরা ঝালমরিচ। অনেকেই খোঁজেন একটা গাছে প্রচুর পরিমাণে ঝাল ধরবে, ঝালের পাতার চাইতে ঝাল বেশি হবে। এটা কিন্তু সেই জাতের ঝালমরিচের বীজ। এটা বগুড়ার একটি বিখ্যাত জাত, বগুড়ার ঝালমরিচ। যারা বগুড়ার কৃষক আছেন অথবা বগুড়ার ছাদ বাগানে বাইরে আছেন, তারা কিন্তু দেখলে চিনবেন। আপনাদের যাদের এই ঝালমরিচের বীজ প্রয়োজন, আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে এই ঝালমরিচের বীজ অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 60 টাকা। এরপরে দেখাবো চিচিঙ্গা। অনেকেই বলেন চিচিঙ্গা, আমাদের খুলনা বাগেরহাট সাতক্ষীরা অত্র অঞ্চলে বলে কুশি। এই চিচিঙ্গা বা কুশি আপনারা চাষ করতে পারেন। এর কিন্তু পুষ্টিমান খুবই ভালো, এর পুষ্টিগুণ অনেক। আর হ্যাঁ, আরেকটা মজার ব্যাপার আমরা এড়িয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে। ওয়েবসাইট থেকে যদি বীজ অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফ্রিতে এক প্যাকেট কেরালা সিমের বীজ পাবেন। ইন্ডিয়ান নন্দিনী কেরালা সিমের বীজ সম্পূর্ণ ফ্রিতে পাবেন ফার্স্ট টাইম অর্ডারের ক্ষেত্রে। এই কুশির বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 60 টাকা। বীজের কিন্তু জার্মিনেশন খুবই ভালো রেট এবং ফলনও ভালো। আর একটা মজার ব্যাপার হচ্ছে, বীজের পিছনে লেখা থাকে কীভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, কীভাবে জার্মিনেশন করবেন, একদম বিস্তারিত বীজের পিছনে লেখা থাকে। আপনারা চাইলে এই বীজটি অর্ডার করতে পারেন। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ধুন্দল। অনেক শৌখিন বাগানি আছেন বা যারা বাড়ির ছাদে চাষ করেন অথবা বাড়ির আঙিনায় চাষ করেন, তারা কিন্তু ধুন্দলের বীজটা খুব পছন্দ করেন। আপনারা চাইলে ধুন্দলের বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 60 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়। ধুন্দলের প্রতি প্যাকেটের বীজ থাকে প্রায় 10 গ্রামের মতো। 10 গ্রামের যে বীজ হবে, তাতে আপনি রোপণ করতে পারবেন, প্লাস আপনার পাড়া প্রতিবেশীদের জন্য আপনি গিফটও করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই দেখানো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা ভিডিওর ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। একান্ত যদি ওয়েবসাইট খুঁজে না পান, গুগলে যে সার্চ দেবেন www.sikdarseed.com লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।